এক সময়ের কথা, এক গভীর বনে বাস করত এক ছোট্ট টুনটুনি পাখি। সে দেখতে যেমন ছোট, কিন্তু বুদ্ধিতে অনেক বড়। সে প্রতিদিনই গাছে বসে গান গাইতো, চি চি চি, আমি টুনটুনি বনে বাঁচি, বুদ্ধি দিয়ে সবকিছুর সঙ্গে লড়ি। একদিন সন্ধ্যায় হঠাৎ একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। গাছের নিচে দেখা দিল এক ভয়ঙ্কর পেত্নী। চুলগুলো এলোমেলো, চোখগুলো বড় বড় আর পা দুটো উল্টো ছিল। পেত্নী বলল, হে হে হে, আজ রাতেই খেয়ে ফেলবো এই ছোট্ট টুনি পাখিটিকে। সে বুদ্ধি করে বলল, এখন যদি তুমি আমাকে খাও তোমার পেট ভরবে না একদমই, আর কয়েকদিন পরে মোটা হবো, তারপর তুমি আমাকে নিয়ে খেও। সেই কথা শুনে পেত্নী রাজি হয়ে গেল। সেই দিন থেকে পেত্নী গাছের নিচে দাঁড়িয়ে থেকে দেখতো টুনটুনি পাখিটি কি খাচ্ছে আর কি করছে। টুনটুনি বলল, আজ আমি ধান খেয়েছি, গম খেয়েছি, আরো অনেক কিছু খেয়েছি। আসলে টুনটুনি কিছুই খেত না, ফেলা খড় আর শুকনো পাতা পড়ে থাকতো। আর পেত্নী ভাবতো সে মোটা হচ্ছে। একদিন টুনি বলে উঠল, পেত্নী, তুমি কাল এসে আমাকে খেয়ে নিও, আমি মোটা হয়ে গেছি। পেত্নী সেদিন আর ঘুমোলো না। না ঘুমিয়ে পরের দিন সকালে উঠে এসে টুনটুনির গাছে চড়তে লাগলো। টুনটুনি বলে উঠল, এই না, তোমার জন্য একটা পাকা ফল এনেছি। পেত্নীটা কিছু না বুঝেই সেই ফলটি মুখে পুরে ফেলল আর সঙ্গে সঙ্গে তার মুখে ফোঁটা হয়ে এক গাছ কাঁটা ঢুকে গেল। আর পেত্নী সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল আর ওখান থেকে দৌড়ে পালিয়ে গেল এক অনেক দূরে। আর সেই জঙ্গলে কোনোদিনও ফিরে আসলো না। টুনি তার বুদ্ধির জোরে এবারও সে বেঁচে গেল। এরকম আরো মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও আর লাইক করে দাও।